নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। বন্ধুরা, এই গরমে এই দুপুরে বেশ একটু ঠান্ডা ঠান্ডা কিছু পানীয় জাতীয় জিনিস খেলে খুব ভালো লাগে, সেটা যে কোনো শরবতই হোক। এখন আমের সিজন, এই আম ছাড়াও বিভিন্ন রকমের শরবত খাওয়া যায়। তাই আজকে আমি করে দেখাবো আপনাদের জিরা পাউডার, আর সেই পাউডার তৈরি করে আবার শরবত করব। সেই জিরা পাউডার করে শরবতের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি, এই দেখুন গোটা জিরে, পঁচিশ মতো গোটা জিরে আছে। আপনারা পরিমাণটা যে যেরকম পারবেন নিয়ে নেবেন। আমি একটু এতটা লাগবে না, একটু স্টোর করে রাখবো, ওই জন্য পঁচিশ গ্রাম জিরে নিয়েছি। আর নিয়ে নিয়েছি গোলমরিচ, গোটা গোলমরিচ। আর নিয়ে নিয়েছি এখানে বিট নুন, চিনি, চাট মশলা, লেবু, নর্মাল নুন আর হচ্ছে আদা গুঁড়ো। আর পরে যে শরবতটা করব তখন বরফটা আনবো, তখন দেখাবো কিভাবে শরবতটা করব। ওই জন্য স্ট্রও নিয়েছি, গ্লাসও নিয়েছি। এবার আমি উনুনে ধরিয়ে কড়াইটা বসিয়ে নিয়েছি। এবার আমি এইখানে দিয়ে দেবো গোটা জিরে আর এই গোলমরিচটা আমি ভেজে নেবো, মানে হালকা করে ভাজবো যেন পুড়ে না যায়। আর আঁচটা মানে খুব লো টু মিডিয়ামে রাখতে হবে। দিয়ে এরকম দেখুন বন্ধুরা, আমার ভাজা হয়ে গেছে। এই দেখুন, এইভাবে ভাজতে হবে, খুব ভাজলে পুড়ে যাবে। এরকম অল্প অল্পই ভাজতে হবে। আর খুব সুন্দর একটা গন্ধ আসছে। এবার আমি নামিয়ে নেবো। এবার আমি এটা বাটবো, এর মধ্যে কিছু উপকরণ মিশিয়ে নেব। যেমন এখানে আদা গুঁড়ো, উপকরণগুলো আপনাদের ইচ্ছে মতো আপনারা যে যেরকম পারবেন দেবেন। আর নর্মাল নুন দেবো, এই যে হাফ চামচ। বিট নুন দেবো হাফ চামচ, চিনি দেব, আর দেবো চাট মশলা। আপনারা আমচুর পাউডারও দিতে পারেন। চাট মশলা আর একটু দেব। একসঙ্গে মিশিয়ে এবার আমি এই উপকরণগুলো একসঙ্গে শিলে বেটে নেব। এবার আমি শিলে বেটে নেব, একবারে গুঁড়ো করে নেব মিহি করে। আপনার ইচ্ছেগুলো মিক্সিতেও দিতে পারেন। আমি এটা শিলে আস্তে আস্তে বেটে নেব। বন্ধুরা, আমার জিরে গুঁড়ো, জিরে পাউডার হয়ে গেছে আর গুঁড়ো করে নিয়েছি, কত সুন্দর হয়েছে গুঁড়োটা। এইবার আমি একটু চালনির সাহায্যে ছেঁকে নেব।
এইভাবে আমি সব ছেঁকে নেব। এই দেখুন বন্ধুরা, জিরে পাউডারটা আমার হয়ে গেছে। আর এই কচাগুলো এখানে রেখেছি, আর একটু গুঁড়িয়ে নেবো পরে। আর এই যে পাউডারটা দেখুন কত সুন্দর হয়েছে, কালারটাও দেখুন। এবার আমি শরবতটা করে দেখাবো। এখানে যে লেবু কেটে নিয়েছি, এই যে চারটে গ্লাস আছে, চার পিস লেবু, গন্ধরাজ লেবু কেটে এই দেখুন মাঝখান থেকে ফালা দিয়েছি। আর পাতি লেবুর রস লাগবে শরবতে। আর এখানে নিয়ে নিয়েছি এই যে ফ্রিজ থেকে বরফ নিয়ে এসেছি। এবার আমি শরবতটা করে দেখাবো। এবার আমি দিয়ে দেবো এক চামচ করে এই যে জিরা পাউডার, এই যে ঠান্ডা জল। দেখুন বন্ধুরা, কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। আর গরমের দিনে এরকম জিরে তো আমাদের খুবই উপকারী জিনিস, পেট ঠান্ডা করে। আর গরমের দিনে এরকম জিরা শরবত পাউডার করে শরবত খেলে আরো পেট ঠান্ডা হবে, শরীর ঠান্ডা হবে, মনও ঠান্ডা হয়ে যাবে। এইবার আমি দিয়ে দেবো লেবুর রস, পাতি লেবুর রস। দিয়ে দেবো বরফ। একটু করে আমি গুলিয়ে দেবো। কালারটা দেখুন আর কত সুন্দর একটা গন্ধ আসছে। এবার আমি এই লেবুগুলো, কাটা লেবুগুলো এই যে এরকম বসিয়ে দেবো। এটা দেখতে সুন্দর হওয়ার জন্য দিচ্ছি। এটা ছোট তাই ছোটটা এটাতেই দিলাম। আর এই যে নিয়ে নিয়েছি একটা করে স্ট্র, স্ট্র দিয়ে দিয়েছি, এটা করে খাওয়া হবে।
দেখুন বন্ধুরা কত সুন্দর হচ্ছে। স্ট্রটা একটু ইয়ে হয়ে যাচ্ছে, এটা খাওয়ার সময় ঠিক হয়ে যাবে। এবার আমরা এবার আমরা খেয়ে নেবো। আমার ক্যামেরাম্যানকে একটা দেবো আর আমি একটা খাবো। এটা আমার ক্যামেরাম্যানের। খেয়ে বলো, গরমে ঠান্ডা ঠান্ডা জিরা পাউডার করে শরবত হেভি লাগে খেতে। আর আমি ছোটটা খাচ্ছি, এই দুটো আমার ঘরের ছেলে মেয়েদের দেবো, আর বাদ বাকি সদস্যরা পরে উঠলে তাদের দেবো।
খুব সুন্দর হয়েছে বড় মা।
বন্ধুরা, জিরের একটা ফ্লেভার আসছে, হেভি সুন্দর লাগছে খেতে। তাই এই গরমে পেট ঠান্ডা করার জন্য এই জিরা পাউডার করে এরকম শরবত করে খাওয়া এই গরমের পক্ষে খুবই মানে শান্তিকর জিনিস। আর পেট মনও ঠান্ডা হয়ে যাবে আর শরীরও ঠান্ডা হয়ে যাবে। তাই এইভাবে আপনারা একবার বাড়িতে জিরা পাউডার করে এরকম শরবত করে খাবেন, খুব ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখাবে আগামী ভিডিও। টাটা।